Hello and welcome to a new video. O B C certificate সংক্রান্ত যে মামলা মহামান্য সুপ্রিম কোর্টে আছে, তো সেই মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। অফিসিয়াল অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। পরবর্তী শুনানি ডেটও কিন্তু আপনারা জানতে পারবেন, তার সাথে ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশনও পাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত যে মামলা, সেটা মহামান্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে বা যে তালিকা ওয়েবসাইট যে তালিকা আছে সেই তালিকা থেকে মুছে ফেলা হয়েছে।
অবশ্যই চ্যানেলটিকে
হ্যাঁ, আপনারা একদম লাইভ দেখতে পাবেন, আমরা এই ভিডিওতে দেখাবো যে পুরো ব্যাপারটা কী আছে এবং পুরো ব্যাপারটা। তার মানে আরও অপেক্ষা কিন্তু বাড়তে চলেছে চাকরি প্রার্থীদের জন্য। কেন আমরা এরকম বলছি, সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডিসক্রিপশনে আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। তো আরও অপেক্ষা বাড়লো। আজকে আগের লিস্ট অনুসারে শুনানি হওয়ার কথা ছিল ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা। হঠাৎ করেই তালিকা থেকে সেই মামলার শুনানির দিন মুছে ফেলা হয়েছে। তো সুপ্রিম কোর্টের শুনানি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে টোটাল প্রায় বারো লক্ষ ওবিসি অন্যান্য অনগ্রসর সম্প্রদায় যে শংসাপত্র, সেই সংক্রান্ত মামলার ব্যাপার। তো ওবিসি মামলাটি শুনানির দিন মঙ্গলবার, অর্থাৎ আজকে ছিল দেশের শীর্ষ আদালতে, এবং সেই মোতাবেক শুনানির তালিকায় থাকলেও সোমবার অতিরিক্ত তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্ট জানায় ওই মামলাটি তালিকা থেকে মুছে দেওয়া হলো। তবে নির্দিষ্ট কোনো কারণ শীর্ষ আদালতের তরফে জানানো হয়নি। যেটা জানা যাচ্ছে মার্চ মাসে শুনানি হবে এবং মার্চের আঠারো তারিখে সম্ভাব্য যে ডেট সেটা কিন্তু উঠে আসছে। আমরা একটু পরে দেখাচ্ছি পুরো ব্যাপারটা। তো প্রসঙ্গত উল্লেখ্য যে গত বাইশে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তী এবং মাননীয় রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি রাজ্যের সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল। তবে এর আগে যে সমস্ত জাতি ওবিসি তালিকায় ছিল তাদের ক্ষেত্রে কিছু বলা হয়নি। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ সার্টিফিকেট অকেজো হয়ে যায় এবং উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও। সুপ্রিম কোর্টে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশের আবেদন করা হলো, তা দেয়নি সুপ্রিম কোর্ট।
তো আমরা যদি মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে এসে চেক করি কেস ডিটেলস, দেখতে পাচ্ছেন the State of West Bengal versus Amal Chandra Das, diary number two seven two eight seven দু হাজার চব্বিশ এবং এসএলপি নম্বর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, এবং স্ট্যাটাসটা পেন্ডিং, অর্থাৎ ফাইনাল হিয়ারিং এখনও বাকি আছে।
গত ডিসেম্বর
তো এখানে টেন্টেটিভলি কেস যেটা মেবি লিস্টেড অন আছে আর কি, অর্থাৎ কম্পিউটার জেনারেটেড যেটা ডেট শো করছে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ।
তো এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আজকে ডেটে ছিল, কিন্তু সেটা এক মাস পিছিয়ে গেল। অর্থাৎ আজকে ডেটে যেটা লিস্টেড ছিল কজ লিস্ট, সেটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। একটু পরে আমরা সেটা দেখাচ্ছি। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে নিয়োগ এর যে নোটিশগুলো বেরোবে সেগুলো কিন্তু আবার ডিলে হয়ে গেলো। অর্থাৎ বিভিন্ন যে নিয়োগ প্রক্রিয়া সেগুলো কিন্তু মানে এই মুহূর্তে আসছে না। তার একটাই কারণ, সেটা হচ্ছে ওবিসি সংক্রান্ত মামলা, যেটা প্রাইমারি ক্ষেত্রে যদি বলা হয় বোর্ডের তরফে কিন্তু জানানো হয়েছিল আগে। তো গতকালের ডেটের একটি অর্ডার কপি আমরা ডাউনলোড করেছি মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইট থেকে। দেখতে পাচ্ছেন ওবিসি সংক্রান্ত যে মামলা, কোর্ট নম্বর দুই, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এবং সেক্ষেত্রে petition for special leave petition, special leave to appeal নম্বর যেটা দেওয়া আছে, এবং সেক্ষেত্রে petition for special leave to appeal নম্বর দেওয়া আছে। দেখতে পাচ্ছেন the State of West Bengal others versus Amal Chandra Das. তো ডেটটা হচ্ছে সতেরো দুই দু হাজার পঁচিশ, গতকালের order copy. Honourable Mister Justice B R Gavai, Honourable Mister Justice Augustine George Masih. তো পিটিশনার পক্ষে কারা কারা ছিলেন দেখতে পাচ্ছেন, রেসপন্ডের পক্ষে কারা কারা ছিলেন দেখতে পাচ্ছেন, এবং সেটা পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে, upon being mention the court made the following order list on আঠারো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠারোই মার্চ দু হাজার পঁচিশে এটার পরবর্তী শুনানির জন্য লিস্টেড থাকলো। গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা এখানে আছে। একটু আগে আমরা কেস ডিটেল যেটা দেখালাম সেখানেও আঠারো তিন দু হাজার পঁচিশে শো করছে। তাহলে আপনারা ধরে নিতে পারেন আঠারো তিন দু হাজার পঁচিশে ফাইনাল জাজমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা আছে, এবং এটার জন্যে আটকে আছে বহু নিয়োগ প্রক্রিয়ার নোটিশ বা বিভিন্ন ধরনের যে প্রক্রিয়াগুলো সেগুলো কিন্তু পেন্ডিং রয়ে যাচ্ছে। তো আমরা আশা করব যে এই দিন ফাইনাল জাজমেন্ট কিছু উঠে আসবে এবং তার সাথে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আপনারা জানতে পারবেন। তো আপনারা যদি ওবিসি সার্টিফিকেট কোন কোন সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে সেগুলো জানতে চান, বিস্তারিতভাবে একটি ভিডিও নিয়ে আসবো। তো যদি সেই ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করুন যে এই সংক্রান্ত ভিডিও আপনারা চান বলে। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.